প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে এবং আবেদন করার পরে কি কি কাগজপত্র নিয়ে মাঠে যেতে হবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার ambition job point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার নিয়োগের আবেদন চলছে। মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি প্রার্থীর যোগ্যতা, অর্থাৎ এই পদগুলোতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে দেখেন। বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ মিনিমাম টু পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। ঠিক অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থীর বয়স সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ একুশ বছর এর মধ্যে হতে হবে। প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের মাপ স্বাভাবিক অর্থাৎ সিক্স বাই সিক্স হতে হবে। এখানে দেখেন প্রার্থীর অযোগ্যতা, অর্থাৎ কি কি সমস্যা থাকলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ অথবা বিমান বাহিনীর অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্তকৃত বা অপসারিত হলে এই পদে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে এই পদে আবেদন করতে পারবেন না। এরপর দেখেন আবেদন জমাদানের নিয়মাবলী, অর্থাৎ আবেদন করার পর আপনার কি কি কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সমূহের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদপত্র। সনদপত্রে অবশ্যই বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে এবং সেই সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য নিজের অথবা পিতামাতার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি রঙিন ছবি নিয়ে যেতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সঙ্গে নিতে হবে।
চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধার সনদের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। নিজের জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিতে হবে। এখানে আরো কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, সেগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে, অর্থাৎ ম্যানুয়ালি কোনো আবেদনপত্র গ্রহণ হবে না। অনলাইনে আবেদনের নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে join air force dot B A dot mail dot B D. এই লিঙ্কে প্রবেশ করে একশো পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদনপত্রে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। একটি হচ্ছে MODC জিডি, একটি হচ্ছে MODC ক্লার্ক। যোগদানের সম্ভাব্য তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ। অনলাইনে আবেদনপত্র পূরণের সময়সীমা এপ্রিলের তিন তারিখ থেকে এপ্রিলের দশ তারিখের মধ্যে আবেদনপত্র পূরণ করতে হবে। MODC এয়ার হিসেবে ভর্তি পরবর্তীতে সুবিধাসমূহ, এখানে আপনি চাকরি পেলে কি কি সুবিধা পাবেন সেই সুবিধাগুলো নিম্নে দেওয়া আছে। বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন আট হাজার আটশো টাকা। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি। উচ্চশিক্ষার সুযোগ, অর্থাৎ বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ পাবেন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ পাবেন। এখানে আরো কিছু সুযোগ সুবিধা দেওয়া আছে, সেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালো করে জেনে নেবেন। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ এই পদে আবেদন করার পর আপনার কি কি বিষয়ের উপর পরীক্ষা গ্রহণ করা হবে। বাংলা ও ইংরেজিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্রের সময়সূচি। বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য এই শর্তাবলী প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। অর্থাৎ আপনি আবেদন করার পর এই ঠিকানায় অর্থাৎ এই মাঠে থেকে সমস্ত কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। পরীক্ষার সময়সূচি, MODC জিডি ট্রেডে যারা আবেদন করবে তারা বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ এবং চার ও পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ মাঠে উপস্থিত হতে হবে। MODC ক্লার্ক পদে যারা আবেদন করবেন তাদের সাতই মে দুই হাজার পঁচিশ তারিখে উক্ত মাঠে উপস্থিত হতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে বিমান বাহিনীর website join air force dot B A F dot mail dot B D অথবা B A F dot mail dot B D এ লিঙ্কে প্রকাশ করা হবে। সেখান থেকে আপনারা আপনাদের রোল নম্বরটি যাচাই বাছাই করে তারপরে নির্ধারিত সময়ের মধ্যে মাঠে উপস্থিত হবেন। বিশেষ দ্রষ্টব্যতে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা যাবে না। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনে জানতে পারবেন।